মাজার শরীফ, এই মাজার শরীফ হলো আপনার যে বহুত বেজাল জিনিস আইয়া বিশ্বে। কারণ পয়লা নম্বর এটা যদি একটা কমার এটা ব্যবসা কেন্দ্র হয়ে যায় কি, তে তো এটা যেন ব্যবসা কেন্দ্র হইব, ব্যবসাত লাভ করবা লাগে, যেটা লাগে তা করা লাগবো। তো আমরা অনেক সময় আমরা একগুলো ওলামায় কেরাম মাজার শরীফের জিয়ারত গেছইন, গিয়া যে বক্তব্য রাখছেন, খেরো মনে হইতে পারে যে এই বক্তব্য রাখছেন খেরোর লগে একাত্মতা ঘোষণা করে দিলানি, যারা যে মাজার জিয়ারতের পক্ষে নাই, বিষয় ইলা নাই। আমরা অবস্থান পরিষ্কার, আমরা তরিকার বুজুর্গসকলের অবস্থান পরিষ্কার। হযরত সাহেব কেবলা আমরা পরিষ্কার একটা ভোট দিয়া গেছি যে মাজার আমরা জিয়ারত করি, মাজার থেকে রুহানি ফয়েজে বিশ্বাসী আমরা নাই, শুধু সমস্ত আলোচনা এই মাজারর হেফাজত কর্তা। কিন্তু অতিরঞ্জিত যে সমস্ত জিনিস মাজারও, এটা আমরা অভ্যাস যেন গেলাম, যে আমরা যেন গেলাম যেটা দেখলাম ওটা করতে লাগি গেলাম। আমারে একজনে কইলা বলে আমি আজমির শরীফ যাইলাম, কইলাম যারা আসা জিয়ারত করিও, তিলাওয়াত করিও, ইমান নষ্ট করিয়া আইও না। গিয়া দেখবে আরে গিয়া কইব যেন শ্রদ্ধা করো, তুমি লাগিল শ্রদ্ধা করার কথা বুঝছি না জি। এই সমস্ত জিনিস যে একটা মানুষ যে আবেগী হইতে হইতে হুশ হারাই না জানে, আবেগ তো শরীয়তর ভিতরে আবেগর তুফান আছে, আবেগ আছে, মহব্বত আছে, হলতা আছে। আপনি এ খবর খান্দাত খাড়া হইয়া আপনি দেখেন যে আমি আপনার মহব্বত কি জিনিস, আপনার বাবার মার খবরের খান্দাত গিয়া খাড়া হইন জানি, আর আপনি হালালি আওলাদ হইন যদি, আর যদি আপনার মাঝে তোরা ফিকির থাকে, আপনি চিন্তা করবা যে আমার বাপ আমার মা একটা মশায় কামড় মারলে আমার মার খলিয়া বরদাস্ত করছে না, আইজ আমার মা কবর, এই কবরটার অবস্থা কিতা বলে ইম্মা রোদা তুমি রিয়াদিল জান্নাহ হুফরাতুম মিন হুফরিন নার, ও তো বেশ তোর বাগান আর নাই দুজখর গা। আমি আইলাম, আমি কিতা করতাম পারবো? বলে আমার মৌলার কাছে আমি যদি ভিক্ষা চাই যে মৌলা আমি যদি কিছু তেলাওয়াত করে সব বক্সিয়া দিই, আমার মৌলার কাছে যদি আমি ভিক্ষা চাই তে আমার মৌলায় বহুত আশা আছে আমার মৌলায় মাফ করিয়ে দিবা। কথা বুঝছেন নি? কারণ আমি মহব্বতর সাথে যে চাওয়া যেটা, আন্তরিকতার সাথে চাওয়া যেটা, এটার বহুত দাম আছে। আমরা দোয়া দুরুদ করি, দোয়া দুরুদও আমরা চিন্তা করতাম যে আমার লগে কিছু মানুষ তখন ইলাও মানুষ আছে, আমি ইলা আন্তরিকতার সাথে কইতাম পারতাম না, হে আন্তরিকতার সাথে কইতে পারবো, তার আমিনের কারণে আমার দোয়া কবুল হইব।
কথা বুঝছেন নি? এক মুসিবত জাদা মানুষ দোয়া চায়, যদি আপনার লিয়ে দোয়া করতে চাই একজনে, আপনি মনে করেন জানি বিচারাও এক সম্পদ, কারণ তার দিলেও একটা আগুন, আর আল্লাহ কি তাই আগুন দেখা রাখি তার লিয়ে দোয়া করি, তার দিলর আগুন বেচাইয়া আল্লাহর রহমত যদি এক জায়গাত নাজিল হয়, এটা ইনো সীমিত থাকে না। এক মহফিলও একজন মানুষের কারণে রহমত নাজিল হইলে সারারে আল্লাহ সামিল করলেন। এর লাগে আমরা নেক মজলিসও যাই, নেক মজলিসও নেক মানুষের মজলিসও যাই আমরা, সেনে বলে নেক মানুষের ফয়েজ অন্য শরিক হয়। লম্বা হাদিস জানি বুখারী শরীফর, একজন মানুষ একগুলো ফিরিস্তা আছেন, আপনার ফিরিস্তা সকল আছেন, এরা জিকিরের মহফিল সকল তালাশ করেন এক জায়গাত, এরা সব তালাশ করিয়া গিয়ে রিপোর্ট দিন আল্লাহর কাছে। আল্লাহ জিকাইন কাইফা তারাক তুমি ইবাদি, তোমরা আমার বন্দাগুলোর কেলে রাখেছো? বলে হুম ইউসাব্বিহুনাকা ওয়া ইউহামিদুনাকা ওয়া ইউহাল্লিলুনাক, তসবিহ তহলিল, তোমার পবিত্রতা বয়ান করলা, তোমার বড়াই বয়ান করলা। এর বাদে এরা কোনটা চায় নি জিকাইন, তো আল্লাহ কইন যেন এরা চায়, এরা বেশ ফয়লা কইন আমারে দেখছে নি, ফিরিস্তা হলে কইন না আপনারে দেখছে না, দেখলে আরো বেশি চাই আপনার ইয়াদ করলো নি, আপনার তসবিহ তহলিল হলো। বলে এরা কোনো জিনিস চায়নি, বলে এরা আপনার কাছে আপনার বেশ চায়, দুজক থেকে বানা ভাঙ্গি। আল্লাহ ঘোষণা দেন এরা মাফ করে দেয়। তো ফিরিস্তা হলে আবার আপিল করলেন যে ইনার মাঝে সব মানুষ তো আর আপনার সানে আলা নাই, সব মানুষ জিকিরের উদ্দেশ্যে আইছে না। আল্লাহ কইন হুম কৌমুল্লাহ ইউসকা জলিসুহু, এমন এক দল মানুষ তারা সঙ্গী হল বদবক্ত হইতে পারে না, তারাও নেকবক্ত, তার সঙ্গী হলো নেকবক্তের। এই হাদিস দিয়া জিকিরের মহফিলের ফজিলত তোর মাঝে আনছেন যে আপনার একসাথে এখানে জমা হইলে এর মাঝে সবচেয়ে উত্তম জমাওয়ার ব্যবস্থা হইল পাঁচ ওয়াক্তের নমাজও জমাওয়া। এর লাগি জমাতে নমাজের তো ফজিলত বেশি। এর একটা কারণ লেখছেন যে জমাত এখানে হওয়ার বাদে এই জায়গার ফজিলত বাড়ি যায়, এই জায়গার ফজিলত বাড়ি যায়। মুমিনসকল যখন এক জায়গাত জমা হয় এই জায়গার ফজিলত বাড়ি যায়। তো।